স্টেটের বলুন বা সেন্ট্রালে বলুন বা দেশের বলুন বা বিদেশে বলুন, প্রত্যেকটা পলিটিক্সের ক্ষেত্রে কোন গ্রহর রোল আছে। আমাদের জীবনে প্রত্যেকটা গ্রহর প্রভাবের ক্ষেত্রেই সব কিছু হচ্ছে, সেটা পলিটিক্সে হোক বা চাকরিজীবীতে হোক, ব্যবসার মধ্যে হোক। যারা যারা পলিটিক্স সাথে যুক্ত রয়েছেন এবং যারা রাজনীতি করছেন, সফলতা আসছে না, আপনার পরিশ্রম করছেন, সেভাবে রিকগনাইজ করা হচ্ছে না, সম্মান দেওয়া হচ্ছে না। আদৌ আপনি জানেন আপনার ছকের মধ্যে সেরকম পার্সোনালিটির যোগ আছে কি না, পলিটিক্সে আপনার ক্যারিয়ারটা কি সাকসেস আছে বা নয়। টেন্থ হাউস, ফার্স্ট হাউস, এই দুটো যদি বিচার করে একটা জাতক জাতিকার ক্ষেত্রে জানা যাওয়া যায় আপনার যোগ্যতা আছে, ভালো কনফিডেন্স আছে, কিন্তু হচ্ছে না, কোন গ্রহ দুর্বল আছে তাকে যদি ঠিকভাবে যদি আমরা গার্ড করি তাহলে একটা পুষ্প পেয়ে যাবেন আপনি। শনি ছাড়া কেউ ভালো। নমস্কার, আমি এস এম রাজা, অ্যাস্ট্রোজেমোলজিস্ট। আপনারা দেখছেন আপনার প্রিয় অনুষ্ঠান গ্রহর বার্তা। অনুষ্ঠানে সকল দর্শককে, সকল বন্ধুদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে বিষয় হচ্ছে আমাদের খুবই ইম্পর্টেন্ট আছে, সেটা হচ্ছে হ্যাঁ পলিটিক্স, রাজনীতি এবং স্টেটের বলুন বা সেন্ট্রালে বলুন বা দেশের বলুন বা বিদেশে বলুন, প্রত্যেকটা পলিটিক্সের ক্ষেত্রে কোন গ্রহর রোল আছে, সে কোন গ্রহর ইম্প্যাক্ট আছে, তাতে ভালো এমএলএ হয়ে যাচ্ছে, কাউন্সিলর হয়ে যাচ্ছে, হ্যাঁ এমপি হয়ে যাচ্ছে, মিনিস্টার্স হয়ে যাচ্ছে, সিএম হয়ে যাচ্ছে, পিএম হয়ে যাচ্ছে, প্রেসিডেন্ট হয়ে যাচ্ছে। কারণ দেখবেন গ্রহটা ফেভার নয়, গ্রহটা দুর্বল আছে, গ্রহর অশুভ প্রভাব রয়েছে। যে জায়গা থাকছে ওয়ার্কারের হিসাবে একটা পার্টির একটা একটা ছোট ক্ষুদ্র একটা পার্টির একটা ওয়ার্কারের হিসাবে সে চিরকাল পর্যন্ত সেটাই থেকে যাচ্ছে। একটা চেয়ারম্যান পর্যন্ত হলো না, একটা কাউন্সিলর পর্যন্ত হলো না, অনেকটাই নিজের জীবনটা সব কিছু পার্টির জন্য স্যাক্রিফাইস করেছে, সব কিছু করেছে, কিন্তু কোনো দিক দিকে ডেভেলপমেন্ট নেই, কোনো দিক দিকে উন্নতি নেই। এগুলো জেনে নিতে হবে কেন এগুলো হয়। দেখুন, আমাদের জীবনে প্রত্যেকটা গ্রহর প্রভাবের ক্ষেত্রেই সব কিছু হচ্ছে, সেটা পলিটিক্সে হোক বা চাকরিজীবীতে হোক, ব্যবসার মধ্যে হোক, বিয়ের জীবনটা হোক, যে কোনো প্রত্যেকটা আমরা জন্ম থেকে মৃত্যুর পর্যন্ত গ্রহর খেল আছে, গ্রহর রোল আছে, গ্রহর নক্ষত্রের একটা প্রভাব রয়েছে। ভালো মন্দ খারাপ নিয়ে আমরা জন্মেছি। যারা যারা পলিটিক্স সাথে যুক্ত রয়েছে এবং যারা রাজনীতি করছেন, সফলতা আসছে না, আপনার পরিশ্রম করছেন, সেভাবে রিকগনাইজ করা হচ্ছে না, সম্মান দেওয়া হচ্ছে না।
সে জায়গায় আপনাকে মানে পরপর পরপর আপনি চেষ্টা করছেন ইলেকশনের পর ইলেকশনের পর নিজেকে দাঁড় করানোর জন্য, নিজেকে একটা লিডারশিপ তৈরি করার জন্য, কিন্তু সে জায়গায় আপনার সফলতা আসছে না, সে জায়গায় আপনার ডেভেলপমেন্টটা আসছে না। আদৌ আপনি জানেন আপনার ছকের মধ্যে সেরকম পার্সোনালিটির যোগ আছে কি না? সে আপনি প্রফেশনাল লাইফ হচ্ছে আপনার পলিটিক্স, পলিটিক্সে যাওয়ার মতন আপনার ছকের মধ্যে যোগ কি আছে আদৌ সেটা জেনে নিতে হবে। না জেনে যদি সময়টাকে যদি আপনি মানে অনেক কিছু যদি সর্বনাশ করে ফেলেন, তারপরে যদি আপনি জানতে পারবেন যে আপনার ছকের মধ্যে পলিটিক্সের কোনো যোগই নেই, তাহলে আপনার যা সময়টা আপনি দিয়েছেন সব কিছু আপনার মানে ফেরত আসবে না। দর্শক বন্ধুরা, সেজন্য আমরা বলে থাকি আপনার ছকটা খুবই ইম্পর্টেন্ট আছে, একটা ম্যাপের মতন আছে। একটা গুগল ম্যাপের আমরা কিছু খুঁজে খোঁজার জন্য যে সার্চ করি না, তাহলে আমরা প্রত্যেকটা জিনিস জানবো। সেই হিসাবে আমাদের জীবনে জন্মদিন থেকে শেষ পর্যন্ত একটা ম্যাপের মতন সব কিছু ইন্ডিকেট করা আছে, সব কিছু মানে রয়েছে, তার মধ্যে অনেক কম্বিনেশনগুলো, যোগ দোষ সব কিছু রয়েছে। ওগুলো জেনে নিতে হবে আপনাকে আদৌ আপনি পলিটি পলিটিক্সে আপনার ক্যারিয়ারটা কি সাকসেস আছে বা নয়, আর জেনে যেতে হবে। আমরা পরপর আলোচনা করব কোন গ্রহ বা কোন ভাব, কোন ছকের মধ্যে কোন গ্রহের রোল আছে, তাতে আপনি একটা ভালো সাকসেসফুল পলিটিশিয়ান হতে পারেন বা সিএম হতে পারেন বা আপনি এমএলএ হতে পারেন, কাউন্সিলর হতে পারেন বা চেয়ারম্যান হতে পারেন। তো কোনো যে কোনো লেভেলে সব কিছু ইম্পর্ট্যান্ট আছে, সবার একটা সম্মান রয়েছে সমাজের মধ্যে। সেটা হচ্ছে আপনার টোটালি ডিপেন্ড করছে আপনার পাবলিকের সাথে, আপনার জনতার সাথে। হ্যাঁ, পাবলিক যদি আপনাকে সাপোর্ট করছে, সম্মান দিচ্ছে, তাহলে আপনাকে জিরো থেকে হিরো বানিয়ে দেবে, আপনাকে চেয়ারম্যান তাকে নিয়ে গিয়ে সিধা সিএম করে দেবে। এগুলো অনেক কিছু প্রমাণ রয়েছে আমাদের দেশের মধ্যে, বিদেশের মধ্যেও দেখবেন বিভিন্ন মানে আই অনেকজনের, মানে কারোর নাম নিতে আমি চাইছি না, অনেকজনের আপনারা দেখবেন পার্সোনাল লাইফে, নিজের লাইফে কিছু ছিল না, কোনো ব্যাকগ্রাউন্ড ছিল না, কিছু না, মানে নিজেকে পরিশ্রম করে গ্রহ সাপোর্ট করেছে, তাতে এখন সিএম এর রোল করছে। হ্যাঁ, ভালো ভালো মিনিস্টার্স হয়ে গেছে, ভালো ভালো পজিশনে রয়ে গেছে। এগুলো কেন হচ্ছে? এগুলো গ্রহ নক্ষত্র প্রভাবের জন্য হচ্ছে। দর্শক বন্ধুরা, আমরা মেন টপিকে আসছি এখন। একটা জাতক জাতিকার ক্ষেত্রে প্রথমে ছকের মধ্যে কোন ভাবটা ইন্ডিকেট করছে একটা জাতক জাতিকার ক্ষেত্রে, আমরা কিভাবে জানবো এরা পলিটিক্সে গেলে এদের সাকসেসটা আসবে, সেটা হচ্ছে আপনার প্রথম ভাব। প্রথম স্থান হচ্ছে ছকের মধ্যে বারোটা ভাব আছে, বারোটা ভাবের মধ্যে প্রথম ভাব হচ্ছে আপনার আপনার ওখান থেকে একটু ডাইরেকশন পাওয়া যায়, একটু ইন্ডিকেট পাওয়া যায় যে এই ব্যক্তি জাতক জাতিকা কোন দিক দিকে যেতে পারবে, এর কি যোগ্যতা আছে, এর কি যোগ আছে, এই এই কোন লাইনে গেলে ওখান থেকে ওনার উন্নতি আসবে। প্রথম ভাব এবং দশম ভাব, টেন্থ হাউস, ফার্স্ট হাউস, এই দুটো যদি বিচার করে একটা জাতক জাতিকার ক্ষেত্রে জানা যাওয়া যায় এই যে পলিটিক্সে ইনি যে আদৌ গেলে সাকসেস হবে কি হবে না। এ হচ্ছে প্রথম নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে আপনার খুব ইম্পর্টেন্ট গ্রহ, সেটা হচ্ছে রবি। একটা পলিটিক্সের মধ্যে নেতা হতে গেলে, হ্যাঁ, একটা এমএলএ বা এমপি, একটা মিনিস্টার হতে গেলে একটা লিডারশিপ লিডারশিপ দরকার। হ্যাঁ, একটা সম্মানের জায়গা দরকার, একটা রেপুটেশনের জায়গা দরকার, একটা কনফিডেন্টের জায়গাটা দরকার। হ্যাঁ, একটা মানে শরীর স্বাস্থ্য একটু ভালো থাকতে হবে। সবসময় নিজেকে মানে নিজেকে স্যাক্রিফাইস করছে। হ্যাঁ, আমাদের কনস্টিটিউশনের যা যা ডিউটিসগুলো আছে সেটা উনি ফলো করে আমাদেরকে অনেক কিছু কাজ করার জন্য নিজেকে স্যাক্রিফাইস করছে। এ রবি গ্রহ একটা জাতক জাতিকার ক্ষেত্রের মধ্যে কনফিডেন্ট, লিডারশিপ, হ্যাঁ, আপনার সম্মান, স্ট্যাটাস, রেপুটেশন, একটা ভালো লেভেল, হ্যাঁ, একটা পার্সোনালিটি ডেভেলপমেন্ট একটা পলিটিক্যাল ক্ষেত্রে খুবই দরকারই আছে। সে হচ্ছে আপনার রবি গ্রহ এগুলো জিনিসটাকে রিপ্রেজেন্ট করে। রবি গ্রহ যদি দুর্বল থাকে বা পীড়িত থাকে তাহলে একটা জাতক জাতিকার ক্ষেত্রে একটু জেনে নিতে হবে আদৌ গেলে সাকসেস আছে কি না। জেনে নিয়ে যদি ভালোভাবে যদি রবি যদি প্রতিকার করা হয় তাহলে অবশ্যই কিছু না কিছু আপনি ওখান থেকে সফলতা পাবেন। আপনার যেমন ধরুন আপনি চেষ্টা করছেন হচ্ছে না, হ্যাঁ, আপনার যোগ্যতা আছে, ভালো কনফিডেন্স আছে, কিন্তু হচ্ছে না। কোন গ্রহ দুর্বল আছে তাকে যদি ঠিকভাবে যদি আমরা গার্ড করি তাহলে একটু পুশ আপ পেয়ে যাবেন আপনি, একটু গ্রহ দিক থেকে সাহায্য পেয়ে যাবে। নিজেকে পরিশ্রম করছেন, আপনি নিজেই সব কিছু করবেন, কেউ কেউ আপনাকে কিছু করে দিতে পারবে না। কিন্তু একটা গ্রহর যদি সাপোর্ট পাওয়া যায়, গ্রহর যদি নিজে যদি ফেভারে থাকে, একটা জাতক জাতিকা একটা সাকসেসফুল পলিটিশিয়ান হতে পারে। নাম্বার টু বললাম। নাম্বার থ্রি হচ্ছে খুবই ইম্পর্টেন্ট, শনি ছাড়া কেউ ভালো পলিটিশিয়ান হতে পারে না। আমি এটা লিখে দিয়ে দেবো আপনাকে, এটা গ্যারান্টি আছে। রবি, শনি, হ্যাঁ, মঙ্গল, বুধ, এই চারটে গ্রহ প্রথম ভাব, দশম ভাব, এই পাঁচটে চার বা জিনিসটা আছে, এগুলোকে বিচার করতে হবে। এগুলো এগুলো কি কন্ডিশন আছে, এগুলো কি পজিশন রয়েছে, এগুলো কি কানেকশন রয়েছে। শনি এমন গ্রহ আছে সেটা হচ্ছে আপনার জনতাকে রিপ্রেজেন্ট করে, পাবলিকটাকে রিপ্রেজেন্ট করে, কর্মা। পাবলিক আপনাকে চাইলেই আপনি নেতা হতে পারে। আপনি পাবলিক আপনাকে সাপোর্ট করলে, সম্মান করলেই আপনি একটা ভালো জায়গা পৌঁছাতে পারবেন। যখন পাবলিকের সাথে আপনার যদি অ্যাটাচমেন্ট থাকে না, সেরকম মানে ভালোবাসা থাকে না, সেরকম আপনার মানে একটা মুখটা আপনার পাবলিকের সামনে যদি শাইন না থাকে, সেরকম আপনার মানে ফ্লো না থাকে, সেরকম আপনার কথাটা ভালোভাবে যদি না থাকে, তাহলে পাবলিকের অ্যাটাচমেন্ট থাকে না। পাবলিকের ভালোবাসার জন্য, পাবলিকের অ্যাটাচমেন্টের জন্য, পাবলিক সাপোর্ট করার সাপোর্ট দেওয়ার জন্য, জনতা আপনাকে ফেভার করার জন্য, জনতাই তো আলটিমেটলি ভোট করছে, ভোট করার দায়িত্ব সবার আছে। এইটিন ইয়ার্স এর পরে প্রত্যেকটা লোকের একটা মানে কনস্টিটিউশনাল রাইট আছে, ভোট করতে পারবে, যাকে চাইবে তাকে যে ওরা জিতাবে এবং যাকে যায় তাকে পরাস্ত করবে ওরা। এ হচ্ছে মানে পাবলিকের ইয়ে আছে, চিন্তা ভাবনা, পাবলিক যাকে চাইবে তারাই হতে পারে। আপনি যদি পলিটিক্সে চাইছেন, পাবলিকের যদি কানেকশন না থাকে, শনি গ্রহ খুবই ইম্পর্টেন্ট গ্রহ হচ্ছে, শনি ছাড়া কেউ ভালো পলিটিশিয়ান হতে পারে না। তার কন্ডিশন যদি খারাপ থাকে বা দুর্বল থাকে, তাহলে ওরা যতই চেষ্টা করুক না কেন, কুড়ি বছর, তিরিশ বছর, দশ বছর নিজেকে খুব মানে পরিশ্রম করে স্যাক্রিফাইস করে দিয়েছে, তাতে ওরা হতে পারছে না। কেন বলুন তো? ও শনি গ্রহটা খুব দুর্বল আছে। তারপরের গ্রহ হচ্ছে আপনার নাম্বার ফোর হচ্ছে বুধ। বুধ হচ্ছে কিভাবে আপনি কমিউনিকেট করবেন, কিভাবে কথাটা রাখবেন, কিভাবে পাবলিকটাকে আপনি কথাটা রাখছেন, কিভাবে বোঝাচ্ছেন, কিভাবে আপনাকে পাবলিক নিচ্ছে, এগুলো আপনার বুধের বুদ্ধি, কিভাবে আপনি খাটাবেন, কিভাবে প্ল্যান করবেন, কিভাবে কাজ করবেন আপনি পাবলিকটাকে, এগুলো হচ্ছে বুধের কারক গ্রহ। বুধ যদি ভালো না থাকে, শনি যদি ভালো না থাকে, রবি গ্রহ যদি ভালো না থাকে, তাহলে এই গুণে পলিটিশিয়ানের যা যা গুণ দরকার, যেগুলো মানে প্রয়োজন আছে আপনার সাকসেসফুল একটা ক্যারিয়ার তৈরি করার জন্য, ওগুলো বুধের জন্য, এই গ্রহের জন্য। ওগুলো দুর্বল থাকলে তাহলে আপনি ভালো পলিটিশিয়ান হতে পারেন না। দেখুন দর্শক বন্ধুরা, এবং যারা যারা আমাদের অনেক ক্লায়েন্টও রয়েছে, আমরা কারো নাম নিচ্ছি না, ওরা খুব ভালো পজিশনে রয়েছে, যে কোনো ওদের লেভেলে হোক না কেন, ওরা ভালো ভালো পজিশনে রয়েছে। ওরা জেনে যায় প্রত্যেক তিন মাসে ছ মাসে এসে ওর ছকটাকে বিচার করে কি কন্ডিশন আছে, কি দশা চলছে, সাড়ে সাতি আছে কিনা, শনি ধাইয়া চলছে কিনা, কেন আমাদের সময়টা খারাপ চলছে, আপকামিং ইলেকশনের কীরকম সিচুয়েশন যাবে, এগুলো জেনে নেয়। প্রত্যেকটা জিনিস সকাল হচ্ছে, রাত হচ্ছে, মাস কাটছে, বছর কেটে যাচ্ছে, সব কিছু গ্রহর দ্বারাই খাটছে। এটা সকাল সূর্য ছাড়া সকাল হয় না, চন্দ্র ছাড়া রাত হয় না। দর্শক বন্ধুরা, সেই জন্য আমরা বলছি, যদি ভালো পলিটিশিয়ান হতে চান, যদি আপনার যোগ্যতা আছে, মন থেকে যদি আপনি মানে হতে চান এবং ভালো করতে চান, তাহলে আপনি যোগটা দেখে নেবেন আপনার ছকের মধ্যে আদৌ আপনার রবি, বুধ, শনি, মঙ্গল এগুলো গ্রহটা ভালো পজিশনে আছে কি না, কি দশা চলছে, আপনার প্রথম বা আপনার পার্সোনালিটি সেটাকে রিপ্রেজেন্ট করছে, আপনার প্রফেশনাল লাইফ, ক্যারিয়ারের লাইফ সে লাইনে কি আপনাকে স্যুট করছে কি না, এগুলো জেনে নিতে হবে। দর্শক বন্ধুরা, বিভিন্ন দিন ধরে আপনারা আমাদের অনুষ্ঠানটা ফলো করছেন, কি নিয়ে জানতে চাইছেন আপনারা আমাকে কমেন্টস করে, মেল করে জানাবেন। অবশ্যই সেই টপিক নিয়ে আমরা আপনাদের সামনে রাখবো। এবং আমাকে যদি দেখাতে চান তাহলে স্ক্রলিংয়ে নাম্বারগুলো যাচ্ছে, কলকাতা চেম্বার এবং ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেকটি জেলায় জেলায় আমাদের চেম্বার রয়েছে, দেশ বিদেশেও চেম্বার রয়েছে। কোথায় কখন আপনা আপনারা আমাকে পাবেন সে স্ক্রলিংয়ে নাম্বার যাচ্ছে, ওখানে কল করে অ্যাপয়েন্টমেন্ট করে আপনারা দেখা করবেন। এবং সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।